নমস্কার বন্ধুরা, homemade cooking নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। সাউথ ইন্ডিয়ান খাবার আমরা সকলেই বেশ পছন্দ করি। ইডলি, ধোসা, মেন্দুবড়া এগুলো আমরা সকলেই প্রায়ই খেয়ে থাকি। আজ আমি আপনাদের সাথে ইডলি, ধোসা, বড়ার সাথে সার্ভ হওয়া পারফেক্ট সাউথ ইন্ডিয়ান সাম্বারের রেসিপি শেয়ার করব। কিভাবে সাম্বার তৈরি করলে একদম রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে সেই সব কিছুই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই রেসিপির মাধ্যমে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের রেসিপি সাম্বার ডাল। সাম্বার ডাল বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে অড়হর ডাল। ডালটাকে জল পাল্টে পাল্টে 2-3 বার কচলে কচলে খুব ভালো করে ধুয়ে নেব। ডাল ধুয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে আমি ডালটাকে 15 মিনিট থেকে আধ ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখব। এতে ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 30 মিনিট পর আমি এবার ডালটাকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে আমি ভিজিয়ে রাখা ডালটা নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। যতটা ডাল ব্যবহার করবেন তার ডবল জলের ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো নুন আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমি প্রেশার কুকারের ঢাকনা আটকে 3টে সিটি আসা অবধি ডালটাকে সেদ্ধ করে নেব। 3টে সিটি পড়ে গেলে এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল সামান্য গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সর্ষে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে মেথি দানা। দিয়ে দিচ্ছি 3টে গোটা শুকনো লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কারি পাতা। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে হিং। হিং এই সাম্বার ডালের খুব ইম্পর্টেন্ট একটা ইনগ্রিডিয়েন্ট। সব কিছু একবার নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট মিহি করে কেটে রাখা পেঁয়াজ। হালকা গোলাপি রং আসা অবধি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা নরম হওয়া অবধি কুক করে নেব। টমেটো নরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা কুমড়ো, ছোট ছোট টুকরো করে কেটে রাখা বেগুন, ছোট টুকরো করে কেটে রাখা ঢ্যাঁড়স বা ভেন্ডি। দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা সজনে ডাঁটা। আর দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা ছোট পেঁয়াজ বা ছাঁচি পেঁয়াজ।
সাউথে এই পেঁয়াজগুলি সাম্বার অনিয়ন অথবা মাদ্রাসি অনিয়ন বলে পরিচিত। আপনারা যদি এই ছোট পেঁয়াজ না পান তাহলে এমনি নর্মাল পেঁয়াজকেই একটু বড় বড় টুকরো করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। সমস্ত সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো নুন, 1 চা চামচ পরিমাণে শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভরে ভরে 2 টেবিল চামচ পরিমাণে সাম্বার মশলা। আমি এখানে রেডিমেড সাম্বার মশলার ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের সাম্বার মশলার ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা homemade সাম্বার মশলার রেসিপি চান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই রেসিপি শেয়ার করার। সমস্ত সবজির সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে তেঁতুল গোলা জল। তেঁতুল গোলা জল সাম্বারে খুব ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্ট। যদি আপনারা একদম অথেন্টিক সাম্বারের টেস্ট চান তাহলে এই তেঁতুল গোলা জলের ব্যবহার আপনাদের অবশ্যই করতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। সব কিছু একবার নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢেকে আমি সবজিগুলোকে মিনিট 3-4 মতো কুক করে নেব। অন্যদিকে চলুন দেখে নেওয়া যাক আমাদের ডাল সেদ্ধ হয়েছে কিনা। ডাল এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালটাকে আমি এই স্প্যাচুলা দিয়েই এইভাবে ম্যাশ করে নিচ্ছি। একদম রেস্টুরেন্টের মতো সাম্বারের টেক্সচার আনার জন্য ডালটা যেন এরকম গোটা গোটা থাকে সেটা খেয়াল রাখতে হবে। মিনিট 3 পর সবজিগুলো এখানে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। একবার নাড়াচাড়া করে নিয়ে ঠিক এই স্টেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গুড়। সাউথের অথেন্টিক সাম্বারে এইরকম গুড়ের ব্যবহারই করা হয়, তবে আপনারা চাইলে এর বদলে চিনির ব্যবহারও করতে পারেন। একবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল। প্রেশার কুকারটা ধুয়ে আমি সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিলাম। সাম্বার আপনি কতটা ঘন বা পাতলা খাবেন সেই অনুযায়ী এই স্টেজে জলের ব্যবহার করবেন। একবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি মিডিয়াম হিটে কিছুক্ষণ ফুটতে দেব, যতক্ষণ না ডালের এই ফেনাটা কেটে যাচ্ছে। মিনিট 6-7 ফুটে যাওয়ার পরে ডালের ওপরের ফেনাটা দেখুন কেটে গেছে আর ডালটা বেশ ঘনও হয়ে এসেছে। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। অথেন্টিক সাউথ ইন্ডিয়ান স্টাইলে সাম্বার ডাল একদম রেডি। ইডলি, ধোসা, বড়া অথবা গরম গরম ভাত সব কিছুর সাথেই এই সাম্বার ডাল খেতে অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।